মহান দেশের মহান নেতা নেতাজি সুভাষ তুমি, তোমার চরণ পরশে আজকে ধন্য ভারতভূমি। ধন্য দেবী প্রভাবতী রত্নগর্ভা তিনি, জানকীনাথ পিতা যে তোমার মহান পুরুষ যিনি। পিতৃকুল যে ধন্য হয়েছে তব শুভ আগমনে, মাতৃকুল সমানভাবে গর্বিত মনে প্রাণে। তোমার মতন মেধাবী কজন আছে এ ভারত দেশে, দেশমাতৃকার শৃঙ্খল মোচনে ব্রতী হলে অক্লেশে। আঘাত করলে আঘাত হানব, এই তো তোমার নীতি। ভারতবাসীরা ভীরু নয় কভু, নাই যে মরার ভীতি। রক্ত দিলে স্বাধীনতা দেব ঘোষণা করলে যবে, ভারত মাতার বীর পূজারীরা জাগ্রত হলো তবে। দলে দলে সবে পতঙ্গের মতো যোগ দিল সংগ্রামে, সাদা চামড়ার ব্রিটিশ রাজারা ভয় পেয়েছিল মনে। ইংরেজ চাকুরি তুচ্ছ জ্ঞানে দিলেন বিসর্জন, দৃষ্টান্ত হয়ে ইতিহাস হল মানল সর্বজন। আমার দেশের মীরজাফর আর চাটুকারী দলবল চেষ্টা করল বিফল করতে ভাঙতে মনের বল। আজাদ হিন্দ ফৌজ প্রমীলা বাহিনী তোমার সৈন্যদল, স্বাধীনতা দিতে বাধ্য করেছে, বিপ্লব হয়েছে সফল। নেতাজি তোমায় ভুলিনি কখনো, ভুলবো না কোনো দিন। নিঃস্বার্থ নেতা নেই দেশে, আজ শুধবে তোমার ঋণ। তোমার মতন সাহসী মেধাবী রত্ন সম সন্তান জন্ম নিও এই দুর্ভাগা দেশে, বাঁচাও দেশের মান।